তো দেখো বন্ধুরা, সকাল সকাল কত জোরে বাইরে বৃষ্টি পড়ছে। আর এইদিকে দেখো আমি গরম গরম লুচি ভাজতে লেগে পড়েছি। এদিকে দেখো অল্প কিছু লুচি ভাজা হয়েছে, যেগুলো মানে সবগুলো ফোলেনি, কিছু কিছু ফুলেছে, কিছু কিছু আবার ফোলেনি। আর এইদিকে দেখো আমি আবার ঘুগনিও করেছি, আর এখানে অল্প কিছু পাঁপড়ও ভেজে নিয়েছি। আর এখনও কিন্তু নিচে কিছুটা মানে লুচি বেলা বাকি আছে, তো সবই আস্তে আস্তে করে নেবো। তোমার দাদাভাই তো অফিস চলে গেছে, ওকে ঠাকুরের ভোগের জন্য প্রথমে অল্প কিছু মানে বেলে ভেজে দিয়েছিলাম, সেগুলো ঠাকুরকে দিয়ে ও খেয়ে আবার টিফিন নিয়েও চলে গেছে। তো এখন বাকিটা আমি আস্তে আস্তে করছি, যেহেতু আমার সবই হয়ে গেছে, শুধু লুচিটা ভেজে নিলেই হয়ে যাবে। আর লুচি ভাজতে ভাজতে না বাপির কথা খুব মনে পড়ছিলো, কারণ মানে বাপি যা মানে যে কটাই লুচি ভাজে না ভাজে বেশ গোল গোল মানে ফুলো মানে মানে ফুলে মানে বেশ বেশ ফোলে। আর আমি ভাজছি মানে এক একটা ফুলছে, এক একটা একদম ফুলছে না। আর এক একটা এমনভাবে ফুলছে যে মানে অটোমেটিক মানে তেলে দেওয়ার পরে ফুলে সেটা আবার অটোমেটিক উল্টে মানে গোল হয়ে উল্টে যাচ্ছে, মানে ফুচকার মতো দেখতে লাগছে। তো হাসিও পাচ্ছে, মানে আমাকে আর উল্টাতে লাগছে না, সে আবার অটোমেটিক উল্টে যাচ্ছে। তো যাই হোক, এইভাবে সব করে লুচি আস্তে আস্তে আমি ভেজে নিলাম। আর আমার লুচি ভাজা পুরো কমপ্লিট, তোমাদের দেখালাম। দেখো এক একটা ফুলেছে আর এক একটা ফোলেনি। তো যাই হোক, এবারে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু মানে তেল চিটচিট করছে, তো ভালো করে সার্ফে দিয়ে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেবো। দিয়ে দেখো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখানে দেখো এই যে তেলটা আমি এইভাবে রেখে দিয়েছি। তো তেলটা তো রাখলাম লুচি ভাজার তেলটা, কিন্তু আমি চাপা দেবো কি, তো চাপা সেরকম কিছুই পড়ছে না। প্রথমে ভাবলাম চুবড়িটা দিই, চুবড়িটাও হচ্ছে না। তারপর এই প্লেটটা দিলাম, প্লেটটা দেখো এতটা ফাঁকা আছে। তো কী দিলে মানে পুরো ঢাকাটা পড়ে। প্রথমে আমি এটা দিয়েছিলাম, কিন্তু এটা অর্ধেকটা হচ্ছিলো, অর্ধেকটা মানে পুরোটা হচ্ছিলো না। তো কী করব লাস্টে দেখো আমি কী করব ভেবে পাচ্ছিলাম না যে কী হবে, মানে এতটা তেল আমি কী করে রাখবো। তো লাস্টে দেখো ফাইনালি এই থালাটাও ভেবেছিলাম যে এই থালাটা চাপা চাপা পড়বে, কিন্তু এটাও পড়েনি। তারপরে প্লেট চাপা দিয়ে একটা কাপ প্লেট চাপা দিয়ে কড়াতে আর একটা কাপড় চাপা দিয়ে রেখে দিয়েছি কড়াটা। তো এখানে দেখো এই যে ঠাকুরের ভোগটা, তো ও না তাড়াহুড়ো করে খেয়ে যেতে পারেনি। আমি দেখলাম যে ঠাকুরের কাছেই বসানো ছিল, তো তাড়াতাড়ি সময় ও আর খেয়ে যেতে পারেনি। সেই জন্য আমি ঘরে ঢুকে দেখলাম যে ভোগটা পড়ে রয়েছে। তো আমি এটা মানে হাত মুখ ধুয়ে খেতে বসে গেলাম। তো চলো বন্ধুরা, আমি তখন ঠাকুরের প্রসাদটা খেয়ে নিই।
ঠাকুরের প্রসাদটা খাওয়ার পর স্নান টান সেরে এসে মেয়েদেরকে ঘুম থেকে তুলে ব্রাশ ট্রাশ করিয়ে জল মানে একটু জল দিয়ে বিস্কুট ভিজিয়ে খাইয়ে ওষুধ খাইয়ে, আর ওদের বলছিলাম যে আমি এখানে শুচ্ছি, তোরা আমার কাছে বসে খেল। আর আমি না শুয়ে একদম ঘুমিয়েই পড়েছিলাম যে ওদের মানে সকালে যে টিফিনটা মানে ওরা তো মানে ব্রাশ করে জল বিস্কুট খেয়েছিল আর টিফিন করা হয়নি। তো আমি না শুয়েই ঘুমিয়ে পড়েছিলাম আর আমার একদম খেয়াল নেই। আর তারপরে যেই চোখটা খুললো দেখি না 10:30 বেজে গেছে, 10:30 নয় 10:10 হয়ে গেছে। তো যাই হোক, তো আমার তো মানে ওদের মানে আমি তো ঘুমিয়ে পড়েছি, ওদের তো খাওয়া হয়নি, ওরা অনেকক্ষণ উঠেছে, খিদেও পেয়ে গেছে। তো আমার খুব খারাপ লাগলো। তো লাস্টে দেখো এখনও কিন্তু ঘুম ছাড়ছে না, আমার খালি হাই উঠেই যাচ্ছে। তো চলো এবারে ওটা যাক। এই যে দেখো 10:25 হয়ে গেছে। তো এবারে দেখো মেয়েদেরকে খেতে দিয়ে দিলাম, ওদের লুচি ঘুগনি আর এই পাঁপড় ভাজাটা নিয়ে বসেছি, কিন্তু ওরা পাঁপড় ভাজা খায়নি, ওরা লুচি ঘুগনি দিয়ে মানে টিফিনটা করছে। আর এখানে দেখো ঘুগনিটা একটু বেশি করে নিয়ে নিয়েছি। এখানে সোনার সঙ্গে থালাতে আমার লুচিও নিয়ে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ ঘুগনিতে আমি ঝাল দিইনি, প্রীতি ওরা মেয়েরা খাবে বলে ঝাল দিইনি, তো সেই জন্য আমি কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ওগুলো আমি খাবো। তো চলো এবার ব্রেকফাস্টটা মানে টিফিনটা করে নেওয়া যাক। টিফিনটা করা মানে টিফিন ওরা করছিলো, টিফিন করা হয়ে গেছিলো। তারপর কিছুক্ষণ পরেই ওরা খেলছিল। তারপর আবার মা মানে মনসা পুজোর প্রসাদ দিয়ে গেল। তো প্রীতি সেটা বসে বসে খাচ্ছে, সোনাই একটুখানি সন্দেশ খেয়েছে, খেয়ে উঠে গেছে। তো এখন প্রীতি চিড়ে মুরগিগুলো বসে বসে খাচ্ছে। টিফিন করার পর একটু শুয়েছিলাম। তারপরে দেখো বিকালের দিকে, তখন কত 3:30টার দিকে হবে, তো মা ফোন করলো যে আমি এখানে বড় ঠাকুরের পুজো দিতে এসেছি, তো প্রসাদ খেয়ে যা, মেয়েদেরকে নিয়ে আয়।
আচ্ছা ক চামচ আনতে হবে? একটুখানি চামচ নিয়ে।
তো তারপরে দেখো সেই সময় তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছিলো, তো আমরা চারজনই চলে এসেছি প্রসাদ খেতে। এদিকে দেখো ও প্রীতিকে খাইয়ে দিচ্ছে, সোনাই ওখানে মায়ের গায়ে হেলান দিয়ে বসে খাচ্ছে। আর এদিকে দেখো শিখা ভাই, আর এইদিকে দেখো মানে মা এই বাপিকে প্রসাদ দিচ্ছে, আর এদিকে দেখো আমি বসে আছি, তো মা আমার প্রসাদ তুলছে। তারপর কি বলবো, বড় ঠাকুরের প্রসাদ তো খাওয়া হয়ে গেছে। এদিকে মেয়েরা বায়না ধরেছে যে মামার সঙ্গে যাবে, মামাই যাবে, ও মানে সন্ধেবেলা আবার দাদা গাড়ি তুললে দাদার সঙ্গে চলে আসবে। তো আমি বললাম ঠিক আছে যা, আবার চলে আসবে কিন্তু, নাহলে আমার একদম ভালো লাগবে না। তো এই যে দেখো বন্ধুরা, তখন 8:30টার মতো এদিকে দেখো মেয়েরা চলে এসেছে। এই যে দেখো এসে খাটে শুয়ে শুয়ে দুজনে টিভি দেখছে। তো চলো, ওরা নাকি কিছু খেয়ে আসেনি, এখানে এসে খাবে বলে। তো আমি বললাম ঠিক আছে তাহলে একসঙ্গে খাবো। তো চলো, তা আমার ভীষণ ঘুমও পাচ্ছে। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, আমার ভাই পাঠিয়েছে এটা।
এই যে দেখো এই কানের দুলটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। বেশ বড় বড় কানের দুল, আমাকে পরলে এটা কেমন লাগবে একটু বলো, ভালো লাগবে কি না। তো যখন পরবো তখন তোমাদের অবশ্যই দেখাবো। আমাকে ভিডিও কল করে দেখিয়েছিল, তো আমি বললাম এটাই থাক। তো ভীষণই ভালো লাগছে। তারপর এই যে দেখো এই দুটো এনেছে জুতো, তো বেশ ভালোই লাগছে জুতো কালার মানে কালারটা। তো চলো বন্ধুরা মেয়েদেরকে খাইয়ে নেবো এবারে, আর আমরাও খেয়ে শুয়ে পড়বো। তার আগে দেখো জুতোটা একটু পায়ে গলিয়ে দেখলাম কেমন লাগছে। তো মেয়েদেরকে জিজ্ঞেস করলাম ওরা লুচি ঘুগনি খাবে কি না, তো ওরা বললো ঠাম্মার ঘরে যাবে, ঠাম্মার লুচি সরি ঠাম্মা পরোটা করেছে, তো পরোটা খাবে। তো ওরা ঠাম্মার ঘরে চলে গেল পরোটা খেতে। আর চলো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব ঘুম পাচ্ছে, আমরাও খেয়ে আবার শুয়ে পড়বো, ওরা খেতে চলে গেছে। তাহলে সবাই ভালো থেকো, টাটা।